কমিটির নির্বাচনটা সমিতির ক্ষেত্রে অত্যন্ত জরুরি বিষয়, অত্যন্ত জরুরি বিষয়। আপনারা একটু চিন্তা করে দেখবেন, যে সমিতিগুলো সফল হয়েছে, যে সমিতিগুলো উত্তরোত্তর তাদের উন্নয়ন ঘটাইছে, সম্পূর্ণ ব্যবস্থাপনা কমিটির উপরে। তাই ব্যবস্থাপনা কমিটির নির্বাচনটা ভালো ক্যান্ডিডেটকে নির্বাচন করা, ভালো সমবায়ীকে নির্বাচন করা এবং যারা সমিতির সাধারণ সদস্যদের স্বার্থে কাজ করবে এরকম একটা ব্যবস্থাপনা কমিটি নির্বাচন করা অত্যন্ত জরুরি বিষয়। তো এই জরুরি কাজটা আপনারা আজকে শেষ করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আরেকটা বিষয় আমি যেটা বলতে চাই, এখন আমাদের সমবায় আন্দোলনের গতিটা একটু নিচের দিকে। আমরা এটা চেষ্টা করতেছি এই বিএনপি নেতা সালাম সাহেবকে এই সমবায় ইউনিয়নের সামনে এনে এটাকে একটু গতিশীল করার জন্য। তো ইনশাল্লাহ অনেকটা গতিশীল হয়েছে, বাকিটা আপনাদের উপর নির্ভর করবে। এটা একদম সত্য কথা, সমবায় সমিতি যদি সচল থাকে, সমবায় আন্দোলন সচল থাকবে, সমবায় ডিপার্টমেন্ট সচল থাকবে। সমবায় সমিতিগুলো যদি সফল হয়, সমবায় আন্দোলন সফল হবে, সমবায় ডিপার্টমেন্ট সফল হবে। আর যদি প্রাথমিক সমবায় সমিতিগুলো যদি নিবু নিবু অবস্থা হয়ে যায়, অকার্যকর হয়ে যায়, এই ডিপার্টমেন্টে আমরা যত বড় বড় অফিসার যত ভাবই নেই না কেন, এক পয়সার দাম নাই। ডিপার্টমেন্টের শক্তি হলো সমবায় সমিতিগুলো তরতাজা থাকবে, সচল থাকবে, কার্যকর থাকবে, ডিপার্টমেন্টের মান মর্যাদা বাড়বে, ডিপার্টমেন্টকে সবাই দাম দেবে। সমবায় আন্দোলনের কে গতিশীল করতে হলে এই প্রাথমিক সমিতিগুলো কে সচল করতে হবে। এইটা আপনাদের সবার উপরে অনুরোধ যে আপনারা প্রাথমিক সমিতিগুলোকে কার্যকর করেন। যেমন এই যে কেন্দ্রীয় সমবায় সমিতির প্রাথমিক সদস্য আমি যতটুকু জানি 250-র উপরে, 313, কিন্তু ইলেকশনের সময় এই বৈধ কমিটি পাওয়া যায় না একটারও। এইটার দায় প্রথমে আমি এই ডিপার্টমেন্ট অফিসার হিসেবে আমি নিয়ে নিচ্ছি। এটা ডিপার্টমেন্টের উচিত ছিল 313টাকেই সক্রিয় রাখা। ডিপার্টমেন্টও এটা করে নাই, আপনাদেরও ব্যর্থতা আছে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করে যাব যে আগামী নির্বাচনে যেন 313টাই সচল থাকে।
313টাই সচল থাকে, আর প্রত্যেক পদে একাধিক যেন প্রার্থী থাকে। একদম জাতীয় নির্বাচনের মতো পুলিশ প্রহরায় আপনারা ভোট দিবেন, আপনারা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে।